রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, রেশন দুর্নীতি কাণ্ডে ইডি ইতিবাচক তদন্ত করেছে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আরও অনেকেই এবার গ্রেপ্তার হবেন।
এই দুই ভাইয়ের চারটি চালকলের কথা উঠে আসছে, কিন্তু পশ্চিমবঙ্গের প্রায় 160-65টি চালকল এবং 75টির উপর আটা কলের নিয়ে এই রেশন দুর্নীতি পুরো চলছে। প্রত্যেকটি চাল কলেরই হচ্ছে যে প্রকিউরমেন্টের যে কোটা ছিল, সেই প্রকিউরমেন্ট কাস্টম মিল রাইসের প্রকিউরমেন্টের যে কোটা, সেই কোটায় কৃষকের কাছ থেকে কিভাবে চাল কেনা হয়েছে, তো সেই কিষাণ মান্ডিতে কত কৃষক এসেছিল প্রকৃত অর্থে, তারা কিভাবে তারা চাল বা ধান বিক্রি করেছিল এবং রাইস মিলগুলো নিয়েছিল, তা এবার এখন দেখা শুরু হয়েছে। এবং ইডির কাছ থেকে বিভিন্ন সূত্রে যা তদন্তকারীদের সূত্রে আদালতে তারা যা নথি পেশ করছে তদন্তকারী সংস্থাগুলি, সেখানে জানা যাচ্ছে যে কোনো মানে কৃষক তো দূরের কথা, মূলত তৃণমূলের ফোরে দালাল চক্র, তার মাধ্যমে এই রাইস মিলের হচ্ছে চাল প্রকিউরমেন্ট, ধান প্রকিউরমেন্ট হয়েছে, ধান সংগ্রহ হয়েছে এবং প্রতি কুইন্টাল একটি নির্দিষ্ট কাটমানি, সেটা হচ্ছে মন্ত্রী এবং তৃণমূল দলের কাছে গেছে। সুতরাং এই যে 10,000 কোটি কোটি টাকার স্ক্যাম, সেই 10,000 কোটি টাকার স্ক্যামে কত টাকা ওই 75-25-এর ভাগ না অন্য কোনো ভাগে তৃণমূলের কাছে গেছে, তা এখন ইডি তদন্ত করে দেখছে।